দাও দাও, আরো দাও, আরো দাও, আরো দাও, আরো দাও মামা, আরো দাও।
অলিকে দে তো,
লেট করে ভিডিও আপলোড করার জন্য প্রথমেই সবার থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। নিজের কিছু পার্সোনাল কাজের জন্য জগদ্ধাত্রী পুজোর পর তার Bishorjon আর আপলোড করা হয়নি আমার। তো যাই হোক, আজকে সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। বিসর্জনের দিন আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, কিন্তু একটা কাজের চক্করে আমাকে, রনিকে আর ইভাতোজোকে বেরোতে হয়েছিল ইভাতোজোর জন্যই।
এইখানে গেমগুলো কি বলতো ভালো, ওইখানটা সব আর কি খারাপ বাজে।
আর পরে বাবা মা এসেছিলো কলকাতায়, সেটাও আমি জানতাম না। তো বাবা মাকে রনি পরে ডেকে নিয়েছে, যেখানে আমি ছিলাম সল্টলেকে সেখানে। তারপর ইভাতোজোর বায়নায় ওরা দাদার কাছে ডিমান্ড করলো যে ওরা টাইম জোনে খেলতে যাবে। টাইম জোন নামটা জানে না, কিন্তু এখানে যে গেম খেলবে সেটা বলে দিয়েছিল। সেই জন্যই আমার বাবা তো আর ওদের বায়না না রাখতে পারলে বাবা রাতে ঘুমাতে পারে না, সেই জন্য নিয়ে চলে এসেছে টাইম জোনে।
ওই যে প্লেন চালাচ্ছে, এদের পাইলটকে দেখ, দেখ ভিতু পাইলট। চালা বাবা, আস্তে করেই চালা, দেখ সামনে মেঘ ঠেক আছে কিনা এটা দেখে নে। হয়তো আমার ছেলেই পাইলট, ও কি বলে লজেন্স দেবে প্লেনের মধ্যে। না তুই তো পাইলট, তোকে তো সব মাথায় করে রাখবে। Air force officer.
যেহেতু আমরা ভাসানে যাব, সেই জন্য বাবা মা বললো ওরা এখানে গেম খেলুক, ওরা গেম খেলা হয়ে গেলে একটু খাওয়া দাওয়া করে আমরা চলে যাব বাড়িতে। সেই জন্য কেএফসিতে খাওয়া দাওয়া করে বাবা মা চলে গেলো বাড়ি।
একটু মার বাবার সাথে বেরিয়ে পরে আবার চলে এসেছি, শরীরটা একদম ভালো নেই, জ্বর হয়েছে, আর এমন চেহারার হাল, মেকআপ না করে যেতে পারবো না, তো মেকআপ করে নিয়েছি। আর এখন সবাই বেরিয়ে গেছে, একটা রাউন্ড দেওয়া হয়ে গেছে, এবার সবাই নিচে ডাকছে, এবার আমরা চলেছি নিচে, ভাসান শুরু হয়ে গেছে, সব ঠাকুর বেরিয়ে গেছে, মানে আমাদের ঠাকুরটা বেরিয়ে গেছে, এবার চলে যাচ্ছি। জ্বর এখন ঠিক আছিস?
ভাসানে এত সুন্দর কুরকুরি বাজছে, এই আওয়াজে কেউ নাচে না, সেটা আমি দেখে খুবই অবাক হয়েছি। শুধু নাচের মধ্যে নাচছিল বাম্পিদা আর তোজো।
এই পাড়াতে ভাসানে সবাই ডান্স করবে, তার জন্য সবাই একটু কিন্তু কিন্তু করে, কিন্তু একজন আছে বাম্পি দা, সে পুরো এন্টারটেন করার জন্য রেডি, ধুনুচি নিয়ে রেডি, ধুনুচি নাচ দেখাবে বলে তাই। আর সত্যি কথা বলতে এইখানে একটু ডান্স ফান্স করতে আমারও লজ্জা লাগে, নিজের বাড়ির ভাসানে তো আমি বেশ ভালো করেই ডান্স ফান্স করি। কলকাতায় যে এতগুলো Jagadhartri puja হয়, যদি এই পাড়ায় পুজো না হতো আর ভাসানে যদি না আসতাম তাহলে তো জানতেই পারতাম না। প্রথম দিকে তো সবাই কিন্তু কিন্তু করছিল, পরে দেখলাম সব মহিলারাই মোটামুটি ডান্স করলো। এই প্রথমবার দেখলাম সবাইকে মন খুলে এনজয় করতে। কালী পুজোর অবশিষ্ট মজাটা আজকেই করে নিয়েছে তারা।
চুকলু। এই গঙ্গা দেখ, নোংরা হয়েছে, পরিষ্কার হচ্ছে। এ তো অকারণেই যাচ্ছে। মিউজিকটা ভেতরে গেছে নাকি বাম্পিদা? এ বাম্পিদা, মিউজিকটা ভেতরে গেছে? ভেতরে কি মিউজিক গেছে নাকি? ঠিকই আছে, ভগবান আশীর্বাদ করলো।
সব থেকে বেশি আশীর্বাদ বাবু নিয়ে চলে গেল জুতো পরে। হ্যাঁ দাঁড়াও একটুখানি, ওরা দেখিয়ে নি। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, চলো চলো।
উঠিয়ে উঠিয়ে মায়ের কাছে এই ইবা আছে, ইবা।
আজ কি রাত মাগো, মাকো নেই, মাকো অন্য জায়গায় চলে গেছে।
মাগো মাকো নেই না, ভয়েস ওভার তো তুই দিয়ে দিবি তো নাকি?
হ্যাঁ, ভয়েস ওভার দিতে লাগবে না। 12:37 বাজে, পাড়ায় এখন সব লুচি ভাজা হচ্ছে। এটা প্রথমবার দেখলাম এই আইটেমটা, যে মণ্ডপের মধ্যে লুচি ভাজা হচ্ছে। Jagadhartri puja ফার্স্ট টাইম। হ্যাঁ, এগুলো সব ইউনিক হলো, ফার্স্ট টাইম Jagadhartri puja.
অসাধারণ হলো ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো শুধু,
এই যে এটাই আলাদা, সবচেয়ে ইউনিক হচ্ছে যে এই রাত্রে সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া হবে,
হ্যাঁ, আর ওই যে একসাথে লোকগুলো দেখিয়ে দাও বসে আছে খাওয়ার জন্য, সবাই বসে আছে, অডিয়েন্স দেখিয়ে দাও, দেখিয়ে দাও যারা বসে আছে।
তাহলে আলাদাই। লুচি আলুর দম উইথ রসগোল্লা, বাহ, সবাই বসে আছে এখন নাকি? বাবা, বাজি ফাটাচ্ছে, সেটা নিয়ে নেবো। খুশি, সে হ্যালো। বাহ, খুব দরকার, খুব দরকার, অসাধারণ। ওরে লাভলি, এসে গেছে আলুর দম, আমাদের আলুর দম রেডি, অসাধারণ।
কিন্তু একটু হ্যাঁ, ব্লগটা সঙ্গে সঙ্গে আসবে না।
সব মহিলাদের এখানে কাজকর্ম, তারাই মোটামুটি পুজোটা এক্সিকিউট করে দিল।
হ্যাঁ,
লাইভ না, এটা হচ্ছে।
আর কিছুক্ষণের মধ্যেই রান্নাও শেষ হয়ে যাবে, যদিও এসব করতে করতে রাত 2টো বেজে যাবে। সবাই অপেক্ষা করে আছে খাওয়ার জন্য, এখন সবাই খাবে দাবে চলে যাবে বাড়ি। আজকের ব্লগ করছি এখানে আমি শেষ। বাই বাই, সি ইউ, দেখা হবে নেক্সট ব্লগে।